হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আর আজকে হচ্ছে গোপাল সোনার জন্য অনেক স্পেশাল স্পেশাল দুটো খাবার তৈরি করব। সেটা হচ্ছে সয়াবিনের মুইঠা, আলু ফুলকপি দিয়ে ঝোল, আর হচ্ছে বাঁধাকপির পকোড়া। প্রথমে সয়াবিনগুলোকে সেদ্ধ করে তুলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বাঁধাকপিতে কর্নফ্লাওয়ার, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কার কুচি দিয়ে ভালো করে ওর পরিমাণ মতো দিয়েছিলাম লবণ, ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখলাম যে জল লাগবে, তাই জন্য অল্প জল দিয়ে একটা ডো যাতে তৈরি করতে পারি সেই রকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। আর এইদিকে সয়াবিনগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব, একদম মিহি নয়, হালকা একটু দানা দানা থাকবে। করার পরেই তোমরা শেষে দেখতে পাবে যে আমি ঠিক কী রকম মানে সয়াবিনটাকে পেস্ট করেছি। আমার মিক্সিতে পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিভাবে আমি পেস্ট করেছি। একটা বেলার মধ্যে ঢেলে নিলাম। এতে এবার হচ্ছে যা যা উপকরণ দেওয়া লাগবে পরপর সেই উপকরণগুলো দিচ্ছি। প্রথমে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়েছি হচ্ছে অল্প একটু বেসন, দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো, আর এতে দিলাম হচ্ছে আমি অল্প জিরে ধনে গুঁড়ো। এবারে হচ্ছে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার একটা তোমরা নিজের আকারে একটা মুইঠা তৈরি করে নেবে। আমি এইরকম হালকা একটু লম্বাটে শেপই দিচ্ছি। একের পর এক মুইঠাগুলো রেডি করার পর আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু বেশি করেই তেলটা দিতে হবে, কারণ মুইঠাগুলো তো তেলে লাল লাল করে ভাজতে হবে। তাই একটার পর একটা করে মুইঠাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা দিয়েই দেখছিলাম যে মুইঠাগুলো ছেড়ে যায় কিনা। যদি কোনো কখনো ফেটে যায় তাহলে হয়তো অল্প বেসন আরও একটু অ্যাড করতে হবে। আমার মুইঠাগুলো কিন্তু একদমই পারফেক্ট আছে, কারণ আমার মুইঠাগুলো একটুও ফেটে যায়নি। এই রকম করে করে আমি প্রায় সবগুলো মুইঠাই ভেজে নেব। সব রকম পদ্ধতি পরপর ফলো করবে, দেখবে তাহলে কোনো অসুবিধাই হবে না। সমস্ত মুইঠাগুলোই আমি একসাথে তুলে দিয়ে ভেজে নিলাম। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে কড়াইতে তুলে নেব। আর তিনটে একটু বেশি ব্রাউন করেছি, কারণ ওইগুলো আমি মুইঠাগুলো ঝোলে দেব না, ওইগুলো খালি মুখেই খাওয়া হবে। আর বাঁধাগুলি বাঁধাকপিগুলো এইরকম একটু বড় বড় আকারে শেপ করে আমি তেলে ভালো করে লাল লাল করে ঢাকনা দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। আর একটু ঢাকনা দিয়ে করলেও সেদ্ধ না হওয়ার কোনো চান্স কিন্তু থাকে না।
বাঁধাকপির পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, সমস্তগুলো একসাথে থালাতে সমস্তগুলো তুলে নিচ্ছি। এরপরে হচ্ছে ওই তেলে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর হচ্ছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ফুলকপি। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। ফুলকপি আর আলুগুলোকে ভালো করে তেলে ব্রাউন কালার করে ভেজে নেব। আলু ফুলকপি তেলে ভালো করে ভেজে যদি রান্না করো তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। অ্যাকচুয়ালি সাধারণ কথায় আমার মায়েরা বলে ফুলকপি, পটল, ঝিঙে এইগুলোর নিজের কোনো স্বাদ নেই, অর্থাৎ টেস্ট নেই। এদেরকে যদি তেলে ভালো করে ভেজে মশলা দিয়ে রান্না করা হয় তাহলেই এদেরকে খেতে খুবই সুন্দর লাগে। এবারে হচ্ছে কড়াইতে তেলে আদা কুচি দিয়ে দিয়েছি, কুচি নয় সরি আদা পেস্ট দিয়ে দিয়েছি। আদাটাকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর দিলাম একটা পেস্ট। এতে টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম বাটা। এই মশলাটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এতে জিরে বাটা আর হচ্ছে তোমার চার মগজ বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এতে দিচ্ছি হচ্ছে আমি হচ্ছে গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় দিলাম পরিমাণ মতো জল আর দিলাম কয়েকটা কাসুরি মেথি। তারপরে হচ্ছে ভেজে রাখা ফুলকপি আর আলুও তাতে অ্যাড করলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। ভালো করে ফুলকপি আলু মশলার সাথে কষিয়ে নিয়ে ঢেলে দিলাম হচ্ছে জল আর দিলাম পরিমাণ মতো লবণ। ঝোল এখন প্রায় ফুটে এসছে। ফুটে ফুটে একটু শেষের দিকে এলে ভেজে রাখা মুইঠাগুলো অ্যাড করছি। ভেজে রাখা মুইঠাগুলো দেওয়ার পর এক ফুট ফুটিয়ে তরকারিটা এবার হচ্ছে নামিয়ে নেব। দিলাম শেষে একটু গরম মশলার গুঁড়োও। এবারে হচ্ছে ভগবানকে ভোগ লাগানোর জন্য চলে এসেছি। আজকে করেছিলাম মুইঠা ভাজা, বাঁধাকপির পকোড়া, বেগুন ভাজা, শাকের তরকারি আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল। সমস্ত রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেইটুকু পেরেছি, যে দুটো খুবই স্পেশাল তাই জন্য সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। রান্না বান্না শেষ করার পর বাজার ব্যাগটাও খুলে সমস্ত বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আজকেও ছিল বাজার বার।
এখন তো ফুলকপি আর ওলকপির সিজন, বাঁধাকপির, তাই এখন এগুলো প্রত্যেক বাজারেই হয়তো আসতেই থাকবে। কিছু ফল আর হচ্ছে সবজি বাজার। আজকের এই ভিডিওটাও আর বেশি বড় করব না, ভিডিওটা এইখানেও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।